ডিমের কারি যদি খুব ভালো মতন দেখতে হয় আর রান্নাটা হয় তাহলে খেতে কি না ভালো লাগে, তাই না? আর ডিমের কারি এমন একটা রেসিপি যে রুটি, পোলাও, ভাত দিয়ে সব দিয়ে খাওয়া যায়। সেরকমই আজকে একটা ডিমের কারি নিয়ে আসলাম। তবে আমি যেরকম ডিমের কারি সবসময় দিয়ে থাকি বা অনেকগুলো দিয়েছি, এটা একেবারেই আলাদা। কিসের জল দিয়ে আমি এই ডিমের কারিটা করলাম আপনাদের এই ভিডিওটি তাহলে দেখতে হবে ভালো মতন, আর দেখে মনে হবে না বাড়িতে একবার বানিয়েই ফেলতে হবে। আসুন তাহলে আপনারা দেখুন। নমস্কার বন্ধুরা, আজকে আমার এই ডিমের রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। সাতটা ডিম আমি জলের লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে ভালো করে ধুয়ে চোকলা ছাড়িয়ে নিলাম। একটা চাকু দিয়ে ডিমের গায়ে ছোট ছোট করে ফুটা করে নিচ্ছি যাতে ডিমগুলো না ফোটে। এদিকে একটা পাত্রের মধ্যে কিছুটা জল আর আধা চামচ আমি চা পাতা দিয়ে ফুটিয়ে নেব। ভাবছেন চা খাবো? হ্যাঁ, চাই খাবো মনে করেন। আপনারা ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। খুন্তির সাহায্যে বারবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। চায়ের কালারটা কি সুন্দর এসছে, তাই না? খেতে কিন্তু খুব ভালো হবে। হ্যাঁ, একটু তিতা ভাব হবে খেতে, কিন্তু মাথা ব্যথার জন্য খুব ভালো হবে। না না বন্ধুরা, অপেক্ষা করুন, আমি এই চাটা কি করছি আপনারা দেখতে থাকুন। চার চামচ আমি সাদা তেল দিয়ে কড়াইয়ে বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। আমি সামান্য লবণ, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে ডিমগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিব। তবে ডিম তো বেশি ভাজতে নেই, চামড়া হয়ে যাবে, তার জন্য একটুখানি ভালো করে একটু ভেজে নিব। আর দেখুন এরকমভাবে দিলে পরে কিন্তু রঙটা খুব ভালো হয় ডিমের। আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি যাতে নিচে না পুড়ে যায়। ডিমগুলো ভাজা হয়ে গেল। আর এদিকে দেখুন চা পাতা দিয়ে যে জলটা বানিয়েছি এটাও রেডি হয়ে গেল। এটা একপাশে রেখে এখন পরের ধাপে আমি যাচ্ছি, কি কি লাগবে। এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম কুচি আর স্প্রিং অনিয়ন মানে ছোটো পেঁয়াজ কলি কুচি, আর ওই চা পাতার জলটা, ধনে জিরে হলুদ লঙ্কা গুঁড়ো এক চামচ করে। এখানে নিয়েছি টমেটো, আদা রসুন পেস্ট, জিরে আর তেজপাতা, আর নিয়েছি পরিমাণ মতো লবণ মানে স্বাদ মতো, আর নিয়েছি পেঁয়াজ কুচি। ডিম ভাজার পর যেটুকুনি কড়াইয়ের মধ্যে তেল আছে এটা দিয়ে আমি ডিমের কারিটা করে নেব। তেজপাতা আর জিরা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি এটা কুচি করে রেখেছি। এখন এটার মধ্যে আমি একটু সামান্য লবণ দিয়ে দেব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং নরম হয়ে যায়। লবণ দিয়ে এখন আবার আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিব আমি যেই মশলাটা আমি রেখেছিলাম যে জিরে ধনে গুঁড়ো, সেটার মধ্যে আমি একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এতে মশলাটা তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতেও ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি যে এই টমেটো পেস্টটা রেখেছিলাম আদা রসুনের, সেটা এখন এর মধ্যে দিয়ে দেবো।
দেখুন বেশি করে আমি টমেটো দিয়েছি যাতে রঙটা ভালো হয়। আর এখন তো পেঁয়াজ খুব ভালোই পাওয়া যাচ্ছে। দুটো বড় সাইজের টমেটো আমি এটা পেস্ট করেছি, আর ছয় কোয়া রসুন, সামান্য আদা। এখন দিয়ে দিলাম যেই মশলাটা গুলিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর দেখুন তেল কিন্তু আমি সামান্যই দিয়েছি, কিন্তু রঙটা কিন্তু খুবই ভালো হবে। যে কোনো রান্না যদি দেখতে ভালো লাগে তখন কিন্তু খেতেও ভালো লাগে। যদি প্রথমেই দেখতে খারাপ হয় খেতে কিন্তু ইচ্ছা হয় না। সেরকমই ডিমের কারি কিন্তু দেখতে ভালো হলে খেতে কিন্তু খুবই মন চাবে। ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা এখনও লাইক দেননি আপনারা কিন্তু লাইকটা দিয়ে নিন। আপনাদের একটা লাইকে আমাদের ভিডিও দেবার মনের জোর বাড়ে এবং ভিডিও দেবার উৎসাহ বাড়ে। খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি দেখুন। আর হাত দিয়ে ডলে আমি কিছুটা কসুরি মেথি দিয়ে দিলাম। হাত দিয়ে ডলে গুঁড়া হলে পরে খেতে ভালো লাগে, গন্ধটাও ভালো লাগে। খুব ভালো করে দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সেই চাটা বানিয়েছিলাম সেই জলটা। এই চায়ের জলটা দিলে ডিমের কারির রঙটা ভালো হয় এবং খেতে ভালো হয়। আপনারা চিকেন বা ঘুগনি করলে পরে এই চায়ের জল ফুটিয়ে দিবেন, এতে কিন্তু খুব সুন্দর কালার আসে। যেহেতু আমি লঙ্কার গুঁড়ো খুবই কম দিয়েছি তার জন্য আমি এই জলটা দিলাম, এতে রঙটা খুব ভালো আসবে। এখন টকবক করে ফুটে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে খুব ভালো করে আবার এটা ফুটতে দেব। তার মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা,
ক্যাপসিকাম এবং স্প্রিং অনিয়ন কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
পাঁচ মিনিট আমি ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে নেব। ডিমের কারি বা ডিমের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু ভালো লাগলে দেখে নিতে পারেন। এই কারি দেখে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো সামান্য একটু। ডিমের কারি অনেক রকমভাবে করা যায় বা আমি অনেক রকম করেছি, আপনারা তো অনেকে দেখেছেন, যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারবেন। তবে এই ডিমের কারিটা একটু আলাদাভাবে আমি করলাম। গ্যাসটা এখন আমি বন্ধ করে একটু ঢেকে রাখলাম। তারপর আমি ঢাকনাটা উঠিয়ে অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ডিমের কারি রেসিপিটি দেখছেন, দেখে পছন্দ হলে বা খুব ভালো লাগলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে বেল বটন অন করে দিবেন। আমি যখন কোনো নতুন রেসিপি শেয়ার করব আপনাদের কাছে নোটিফিকেশন যাবে, আপনারা এসে নতুন নতুন রান্না দেখে শিখতে পারবেন এবং বাড়ির লোকদের খাওয়াতে পারবেন। আর পরিবার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন, তারাও যেন দেখে শিখতে পারে। ডিমের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, দেখে ভালো লাগলে ফলো করে দিবেন কিন্তু আমার পেজটিকে। আপনাদের আপনজন পরিচিত লোকের মাঝে শেয়ার করে দিবেন।
তারাও দেখে শিখতে পারবে এবং বাড়িতে ভালো ভালো রেসিপি বানাতে পারবে। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর ডিমের কারিটা আপনাদের পছন্দ হয়েছে কি না বা আবার নতুন কোনো ডিমের কারি আমি দিব কি না কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাড়ির সবাইকে ভালো রাখুন। আর আজকের এই ডিমের কারিটি বানিয়ে একবার খেয়ে দেখুন, তারপর কেমন লাগলো কমেন্ট করবেন। আজ বিদায় নিচ্ছি, আবার ঠিক সময় আমি আবার ভালো কোনো রান্না নিয়ে চলে আসব। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো তাদের জানাই ধন্যবাদ।